সালামু আলাইকুম। আ আজকে পরিপাক ও শোষণ টপিকটা আমি এসএসসি এবং HSC দুই লেভেলেই যেন হেল্পফুল হয় সেই হিসাবে আমি একটু শেষ করার চেষ্টা করব। তো এখানে শুরুতেই আমাদেরকে জানতে হবে যেটা, সেটা হচ্ছে পৌষ্টিকতন্ত্র। পৌষ্টিকতন্ত্র দুটি অংশ নিয়ে গঠিত, পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থি। পৌষ্টিক গ্রন্থি যেটা, সেটা আমাদের পাঁচ ধরনের পাওয়া যায় পৌষ্টিকতন্ত্রের মধ্যে। এক লালা গ্রন্থি, দুই গ্যাস্ট্রিক গ্রন্থি, তিন যকৃৎ, চার আন্ত্রিক গ্রন্থি এবং পাঁচ নাম্বার হচ্ছে অগ্নাশয়। এখন এই গ্রন্থিগুলোর কাজ হচ্ছে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরণ করা, যা পৌষ্টিক নালীর মধ্যে অবস্থিত খাদ্যকে পরিপাকে সহায়তা করে। এখন পৌষ্টিক নালী কি কি আছে? পৌষ্টিক নালী একদম মুখছিদ্র থেকে পায়ুছিদ্র পর্যন্ত বিস্তৃত। তো সিরিয়ালে যদি আমি আগাই, মুখছিদ্র, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত এবং পায়ুছিদ্র। তো এখন এখান থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আসতে পারে, যেমন খাদ্য পরিপাকে পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অংশের ভূমিকা। যেমন হতে পারে খাদ্য পরিপাকে পৌষ্টিক নালীর বিভিন্ন অংশ, যেমন পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, এই বিভিন্ন অংশগুলোর ভূমিকা কি বর্ণনা করো। বলতে পারে খাদ্য পরিপাকে পাকস্থলীর ভূমিকা ব্যাখ্যা করো, খাদ্য পরিপাকে ক্ষুদ্রান্তের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা বলতে পারে খাদ্য পরিপাকে লালা গ্রন্থি বা আন্ত্রিক গ্রন্থি কী ভূমিকা পালন করে তা আলোচনা করো। এই কোয়েশ্চেন না দিয়েও কোয়েশ্চেনটা আবার অন্যভাবে দিতে পারে, যেমন শর্করা, আমিষ বা স্নেহ যে কোনো এক ধরনের খাদ্যের নাম দিতে পারে বা সকল ধরনের খাদ্যের কথাই বলতে পারে। বলে বলতে পারে যে শর্করা জাতীয় খাদ্য পরিপাকে পাকস্থলীর ভূমিকা বর্ণনা করো, শর্করা জাতীয় খাদ্য পরিপাকে ক্ষুদ্রান্তের ভূমিকা বর্ণনা করো, অথবা বলতে পারে আমিষ জাতীয় খাদ্য পরিপাকে আন্ত্রিক রসের ভূমিকা বর্ণনা করো বা লালা গ্রন্থি বা আন্ত্রিক গ্রন্থির ভূমিকা বর্ণনা করো। তো এই টাইপের কোয়েশ্চেনের অ্যান্সার নিয়েই আজকে আমাদের পুরো আলোচনাটাই হবে। আমরা পৌষ্টিক গ্রন্থি সম্পর্কে, পৌষ্টিক নালী সম্পর্কে, তাদের অবস্থান প্লাস তাদের ক্ষরণ, কোন গ্রন্থি থেকে কী ধরনের পদার্থ ক্ষরিত হয়, কোনটা কোথায় অবস্থিত, এই বিষয়গুলো একটু জানবো। আর প্রত্যেকটা টপিক থেকে যেই যেই টাইপের কোয়েশ্চেন হইতে পারে সেই কোয়েশ্চেনগুলোর একটু অ্যান্সারগুলো আমরা আজকে একটু জানবো। তোমাদের মনে রাখার সুবিধার্থে তোমরা একটা খাতা কলম নিয়ে থাকতে পারো সাথে, যেখানে আমি যে কোয়েশ্চেনগুলো বলবো কোয়েশ্চেনগুলো একটু তুলে নিতে পারো। পাশাপাশি আমি কোয়েশ্চেনের যে অ্যান্সারের টাইপ বলবো বা অ্যান্সার করার স্টাইল বলবো সেটাও তোমরা অ্যাডপ্ট করে নিতে পারো। তো এখানে দেখো আমি হিউম্যান একটা স্ট্রাকচার আঁকতেছি। এখানে আমি মুখগহ্বর থেকে শুরু করে পাকস্থলী হয়ে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র সবগুলোই আঁকার চেষ্টা করেছি। এখন যেটা দিলাম সেটা হচ্ছে অগ্নাশয়, এখন সবুজ কালিতে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যকৃৎ। তো এখানে আমি পাঁচ ধরনেরই পৌষ্টিক গ্রন্থি ব্যাখ্যা করেছি। তো যেহেতু স্ট্রাকচারটা একটা হ্যান্ডসাম পুরুষের, বোঝাই যাচ্ছে, একটু চোখ নাক দিয়ে দিলাম। এখন সে কি ভাবছে, সে বলতে যাচ্ছে আমাকে নিয়ে বেশি গবেষণা কইরো না, এমনিতেই অনেক পেট পুট নাড়ি ভুড়ি সবই দেখে ফেলাইতেছো। তো পড়াশোনা শুরু করা যাক, let's start.
তো প্রথমে আমরা খাদ্যের পরিপাক সম্পর্কে জানার আগে খাদ্য কয় ধরনের আছে সেটা আমাদের একটু জানতে হবে। তিন ধরনের খাদ্য পাওয়া যায়, শর্করা, আমিষ এবং স্নেহ। তো এই তিন ধরনের খাদ্য পরিপাককারী এনজাইমও তিন ধরনের, যাদেরকে শর্করা পরিপাককারী এনজাইম যেগুলো আছে তাদেরকে অ্যামাইলোলাইটিক এনজাইম, আমিষ পরিপাককারীকে বলা হয় প্রোটিওলাইটিক এবং স্নেহ পরিপাককারীকে বলা হয় লাইপোলাইটিক এনজাইম। আর তোমরা অবশ্যই এই অ্যামাইলোলাইটিক এনজাইমের সংজ্ঞা, প্রোটিওলাইটিক এনজাইমের সংজ্ঞা খুব ভালো করে পড়বে যে অ্যামাইলোলাইটিক এনজাইম কাকে বলে, প্রোটিওলাইটিক এনজাইম কাকে বলে, লাইপোলাইটিক এনজাইম কাকে বলে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞা। আচ্ছা দেখো তো, খাদ্য প্রথমে প্রবেশ করে আমাদের মুখগহ্বরে, যে মুখগহ্বরে আমরা একটা গ্রন্থি পাই যার নাম হচ্ছে লালা গ্রন্থি। তো লালা গ্রন্থি থেকে আমাদেরকে জানতে হবে যে লালা গ্রন্থির সংখ্যা কত, লালা গ্রন্থি থেকে কি কি ক্ষরিত হয়, লালা গ্রন্থিগুলোর নাম কি, আর লালা গ্রন্থির কাজ কি। তো দেখো আমি এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখালাম যে তিন ধরনের লালা গ্রন্থি আছে, প্যারোটিড, সাবমেন্ডিবুলার এবং সাবলিঙ্গুয়াল। প্যারোটিডটা হচ্ছে সবচাইতে বড় লালা গ্রন্থি, যেটা আমাদের কানের নিচে অবস্থান করে। সাবমেন্ডিবুলারটা মেন্ডিবল বা নিম্ন চোয়ালের নিচে এবং সাবলিঙ্গুয়ালটা জিহ্বার নিচে অবস্থান করে। প্রত্যেকটা গ্রন্থি দুইটি দুইটি করে মোট ছয়টি গ্রন্থি অবস্থিত, যার কাছ থেকে ক্ষরিত হয় হচ্ছে লালারস। এখন এই লালারসের কাজ কি? লালারসের মধ্যে যে এনজাইমটা পাওয়া যায় সেটা শুধুমাত্র শর্করা জাতীয় খাদ্যকেই পরিপাক করতে পারে, এই জন্য এটাকে বলা হয় অ্যামাইলোলাইটিক এনজাইম, যেহেতু এটা শর্করা জাতীয় খাদ্য পরিপাক করতেছে। এখন এখন তোমাকে কোয়েশ্চেন বা এমসিকিউতে দিতে পারে যে লালা গ্রন্থি থেকে যে রস ক্ষরিত হয় তাতে কোন এনজাইম বিদ্যমান, বা লালা রস কোন জাতীয় খাদ্যকে পরিপাকে সহায়তা করে। আচ্ছা, তো এখন দেখো এনবি দিয়ে আমি বুঝাইলাম যে আমিষ এবং স্নেহ পরিপাক এখানে হয় না, কারণ আমিষ এবং স্নেহ পরিপাককারী কোনো এনজাইম লালারসের মধ্যে অবস্থান করে না। তো এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এমসিকিউ এর জন্য এই জিনিসগুলো খুব ভালো মতো পড়বে, কারণ বোর্ড এক্সাম বলো বা এইচএসসিদের যারা সামনে অ্যাডমিশন দিবে তাদের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যামাইলোলাইটিক এনজাইম কী পরিপাক করে, প্রোটিওলাইটিক কী পরিপাক করে, কোথায় অ্যামাইলোলাইটিক পাওয়া যায়, কোথায় পাওয়া যায় না, এই বিষয়গুলো। আচ্ছা, তো দেখো লালারসে এনজাইম পাওয়া যায় দুই ধরনের, একটা হচ্ছে টায়ালিন আর একটা মল্টেজ। এরা দুইজনই শর্করা পরিপাককারী এনজাইম, যেখানে টায়ালিনকে আবার আরেক নামে ডাকা হয় স্যালিভারি অ্যামাইলেজ, যেটাকে সক্রিয় করে হচ্ছে ক্লোরাইড আয়ন। তো এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে স্যালিভারি অ্যামাইলেজ বা টায়ালিনকে সক্রিয় করে কে? Chloride ion. তো রিটেনে আসলে তোমাদেরকে অবশ্যই একটা বিক্রিয়ার মাধ্যমে এটা দেখাতে হবে। তা আমি একদম সহজ একটা ওয়েতে তোমাদের বিক্রিয়া দেখিয়ে দিলাম যে জটিল শর্করাকে টায়ালিন সরল শর্করায় পরিণত করে। তো এই ছিল আমাদের মুখগহ্বরের মধ্যে লালারসের মাধ্যমে খাদ্য পরিপাক প্রক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তাহলে আমরা সর্বোপরি বলতে পারি যে লালা গ্রন্থি বা মুখগহ্বর থেকে আমরা জানতে পারলাম যে মুখগহ্বরে লালা গ্রন্থি অবস্থিত, লালা গ্রন্থিগুলোর নাম, সংখ্যা, তাদের মধ্যে থেকে কি জাতীয় খাদ্য পরিপাককারী এনজাইম খরিত হয়, এনজাইমগুলোর নাম কি, খাদ্যকে তারা কিসের থেকে কিসে পরিণত করে, কোন এনজাইমকে কে সক্রিয় করে। এই কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার যদি তোমরা জানতে পারো বা বুঝতে পারো তাহলেই তোমাদের এই কনসেপ্টে হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সকল এমসিকিউ তোমরা সলভ করতে পারবা। তো খাদ্য মুখ গহ্বর থেকে এবার চলে গেল পাকস্থলীতে। পাকস্থলীর ক্ষেত্রে একটা স্ট্রাকচার আঁকলাম, দেখো যদিও দ্রুততার কারণে পাকস্থলীর স্ট্রাকচারটা আমি সুন্দর করে আঁকতে পারলাম না। তো পাকস্থলীতে বিভিন্ন ধরনের পার্ট আছে, এই পার্টগুলো তোমাদের জানতে হবে, বিশেষ করে HSC লেভেলে। পাকস্থলীতে আমি দেখো চিহ্নিত করে দিয়েছি, গোল চিহ্নিত মার্কিং, এটা হচ্ছে কার্ডিয়া, তারপরে উঁচু গম্বুজের মতো এটা ফান্ডাস, তারপরে বড় বাঁক, ছোট বাঁক এবং পাইলোরাস। পাকস্থলীতে এবার কি কি ধরনের গ্রন্থি থাকে, ওই গ্রন্থির কোষের নাম এবং গ্রন্থি থেকে কি কি খরিত হয় সেটা তোমাদের একটু জানতে হবে। তো গ্রন্থি কোষগুলোর নাম হচ্ছে প্যারাইটাল, জাইমোজেনিক কোষ, আর্জেন্টাফিন কোষ, মিউকাস কোষ এবং গ্যাস্ট্রিক কোষ। এছাড়াও আরও দুই ধরনের কোষ পাওয়া যায়, কিন্তু তোমাদের সেগুলো খুব একটা দরকার নাই। এই পাঁচটা কোষের নাম তোমাদের জানতে হবে, আর ক্ষরণের দিক থেকে শুধু প্যারাইটাল এবং জাইমোজেনিক কোষের ক্ষরণের নাম জানলেই তোমাদের হবে। প্যারাইটাল থেকে খরিত হয় এইচসিএল এবং গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর, আর জাইমোজেনিক কোষ থেকে খরিত হয় পেপসিনোজেন, আর গ্যাস্ট্রিক কোষ থেকে খরিত হয় গ্যাস্ট্রিন, যেটা একটা হরমোন। উপরের দুইটা হচ্ছে এনজাইম আর এই গ্যাস্ট্রিনটা হচ্ছে একটা হরমোন। এখন দেখো খাদ্যের মধ্যে কেবল প্রোটিন বা আমিষ পরিপাককারী এনজাইমই এই পাকস্থলীতে পাওয়া যায়। তার মানে কেবলমাত্র প্রোটিওলাইটিক এনজাইম বা আমিষ পরিপাককারী এনজাইমই এই পাকস্থলীতে পাওয়া যায়। তো উপরে দেখো আমি পেপসিনোজেন যেটা জাইমোজেনিক কোষ থেকে খরিত হয় লিখেছিলাম, সেটাই হচ্ছে এই প্রোটিওলাইটিক এনজাইম যেটা প্রোটিন পরিপাকে সহায়তা করে। কিন্তু এই পেপসিনোজেনটা একটা নিষ্ক্রিয় এনজাইম, যার কারণে এটা নিষ্ক্রিয় অবস্থায় খরিত হয়ে সরাসরি খাদ্যকে পরিপাক করতে পারে না। এটাকে পরিপাক করার জন্য আগে সক্রিয় পেপসিনে পরিণত হইতে হয়। এই সক্রিয় পেপসিনে পরিণত করতে তাকে সাহায্য করে হচ্ছে এইচসিএল, যেটা প্যারাইটাল কোষ থেকে এসেছিল। আশা করি তোমরা কনসেপ্টটুকু বুঝতে পেরেছো পাকস্থলী। তো এটা হচ্ছে সম্পূর্ণ স্লাইড, এটা তোমরা এক ঝলক দেখে নাও। আচ্ছা, এবার আমরা নতুন একটা টপিকে যাব। আমাদের পাকস্থলী শেষ, এবার পাকস্থলী থেকে আমাদের খাদ্য প্রবেশ করলো ক্ষুদ্রান্তের মধ্যে, সুতরাং আমাদের এবার ক্ষুদ্রান্তে পরিপাক নিয়ে আলোচনা করব। তার আগে যকৃতের কিছু বিষয় থাকে, কিন্তু যকৃত নিয়ে আমরা আলাদা একটা লেকচার দিব। যেহেতু যকৃতকে আমরা আজকের লেকচারে নেইনি, তাই যকৃত একটু রাগান্বিত। যাই হোক, তো যকৃত টপিকটা আমরা অন্য একটা লেকচারে আলোচনা করব। আজকে আমাদের টপিক হচ্ছে ক্ষুদ্রান্তে খাদ্যদ্রব্যের পরিপাক। তো ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাকের ক্ষেত্রে সবসময় দুইটা জিনিসের কথা মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ক্ষুদ্রান্ত নিজেই বা অন্ত্র এবং অগ্নাশয়, এদের দুইজনের পরিপাকটা একে অপরের ওপর খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। তো কিভাবে সেটা আমরা ইনশাল্লাহ ব্যাখ্যা করছি একটু পরেই। তো দেখো আমি এখানে ক্ষুদ্রান্তে লিখেছি এটা পরিপাকে সাহায্য করে, এবং বৃহদান্ত্রে লিখেছি এটা খাদ্যসার বা পুষ্টি শোষণে সাহায্য করে।
আচ্ছা, তো দেখো এখানে আমি একটা স্ট্রাকচার আঁকছি যেখানে পাকস্থলীর থেকে যে অংশটা বের হয়ে আসলো সেটাকে বলি আমরা ডিউডেনাম বা ক্ষুদ্রান্তের প্রথম অংশ। আর ক্ষুদ্রান্ত তিনটা অংশে গঠিত, ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। তো ডিউডেনামটা আমি প্রমিনেন্টভাবেই দেখালাম কারণ সামনে আমরা ডিউডেনামে বেশ কিছু কার্যকলাপ দেখাবো। তো এখন যে স্ট্রাকচারটা আঁকছি দেখো, এখানে ডিউডেনামের একদম ইউ শেপের যেই স্ট্রাকচারটা, সেই ইউ এর ওই পেটের মধ্যে আমি আরেকটা গোলাপি রঙের একটা স্ট্রাকচার আঁকলাম যেটাকে আমি নাম দিচ্ছি অগ্নাশয়। তো অগ্নাশয়ে মাঝখানে দেখো এক ধরনের চিকন একটা নালী চলে গিয়েছে যেটার নাম অগ্নাশয় নালী। আর যকৃৎ থেকে আরেকটা নালী আবার নেমে আসছে যেটার নাম হচ্ছে অভিন্ন পিত্তনালী। এই অভিন্ন পিত্তনালীতে এসে সরাসরি ডিউডেনামে মিলিত হলো, আর অগ্নাশয় থেকে এসেও সরাসরি ডিউডেনামে মিলিত হইল। তাহলে ডিউডেনাম ক্ষুদ্রান্তের অংশ, সুতরাং আমরা বলতে পারি ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাকে তিন ধরনের জুস ভূমিকা পালন করে। অ্যান্ড জুস মানে কি? অগ্নাশয় থেকে যেই এনজাইম বা রসগুলো আসতেছে তাদেরকে আমরা অগ্নাশয় জুস বলবো। ক্ষুদ্রান্ত থেকে যেগুলো আসে আন্ত্রিক জুস। হ্যাঁ, তাহলে দেখো তিন ধরনের জুস বা এনজাইম কি কি? অগ্নাশয় রস, পিত্তরস, আন্ত্রিক রস। যেখানে অগ্নাশয় রস আর আন্ত্রিক রস এরা হচ্ছে খাদ্য পরিপাককারী এনজাইম পরিবহন করে, কিন্তু পিত্তরস যেটা যকৃত থেকে আসে সেখানে কোনো এনজাইম থাকে না। তবে এনজাইম যেহেতু না থাকে তাহলে সেটা কি কাজে হেল্প করে? সেটা স্নেহ পরিপাককারী যে এনজাইম, সেই স্নেহ পরিপাককারী এনজাইমকে স্নেহজাতীয় খাদ্য পরিপাকে হেল্প করে, যেটা আমরা যকৃতের লেকচারে ইনশাল্লাহ পাবো। এখন দেখো অগ্নাশয় এবং আন্ত্রিক রস উভয়ই শর্করা, আমিষ ও স্নেহজাতীয় খাদ্যকে পরিপাক করতে পারে এবং উভয়ই ক্ষারীয় পরিবেশ বজায় রাখতে পারে, কারণ উভয়ের মধ্যে ক্ষারীয় পরিবেশটা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের এনজাইম ভূমিকা পালন করে, কারণ তাদের এনজাইম যেগুলো ক্ষরিত হয় সবাই হচ্ছে পিএইচ মান সেভেনের চাইতে উপরে। তো দেখো আমি এখানে কিছু এনজাইমের নাম লিখছি, যেমন ট্রিপসিন, কাইমোট্রিপসিন, কার্বক্সিপেপটাইডেস, ডাইপেপটাইডেস, ট্রাইপেপটাইডেস। এগুলো সব অগ্নাশয় থেকে নিঃসৃত হওয়া এনজাইম। এছাড়াও আছে লাইপেজ, ফসফেটেজ এবং মল্টেজ। তো মল্টেজ যেটা, এটা শর্করা জাতীয় খাদ্য পরিপাক করে, লাইপেজ এবং ফসফেটেজটা স্নেহ জাতীয় খাদ্য পরিপাক করে এবং প্রথমে যেগুলো লিখেছি ওই পাঁচটা, ওগুলো আমিষ জাতীয় খাদ্য পরিপাক করে। তো এগুলো সব এনজাইম ক্ষরিত হয় অগ্নাশয় থেকে। আর বিষয় হচ্ছে এই এনজাইম যেগুলো আমি নাম লিখেছি এগুলো ব্যতীত আরও বেশ কিছু এনজাইম অগ্নাশয়ে পাওয়া যায়। সেমভাবে আন্ত্রিক রস থেকেও নানা ধরনের এনজাইম আসে, সেগুলো তোমরা ইনশাল্লাহ বইয়েই পেয়ে যাবে। আমি সেগুলো আর লিখে টাইম নষ্ট করছি না। এখন দেখো একটা কোয়েশ্চেন যদি আমি তোমাদের বলি যে শর্করা পরিপাকে এনজাইমের ভূমিকা বা পৌষ্টিক তন্ত্রের ভূমিকা বর্ণনা করো বা ব্যাখ্যা করো, এটার অ্যান্সারে আমরা কি লিখব? অ্যান্সারে খেয়াল করো, শর্করা পরিপাককারী এনজাইম মুখ গহ্বরে মানে লালারসে অবস্থান করছিল, মানে অ্যামাইলোলাইটিক এনজাইম কি কি ছিল? টায়ালিন বা সেলিভারি অ্যামাইলেজ আর মল্টেজ। আন্ত্রিক রসেও আমি বললাম তিন ধরনের খাদ্য পরিপাককারী এনজাইম আছে, মানে শর্করা পরিপাকও এখানে হবে। কিন্তু পাকস্থলীতে অ্যামাইলোলাইটিক বা শর্করা পরিপাককারী কোনো এনজাইম থাকে না, তাই পাকস্থলীতে এই পরিপাক হয় না। এখন দেখো, আন্ত্রিক রসের ক্ষেত্রে আমি বলেছিলাম ক্ষুদ্রান্তে আন্ত্রিক রস সাথে অগ্নাশয় রসও এখানে অবস্থান করে। সুতরাং অগ্নাশয়ে যেই শর্করা পরিপাককারী এনজাইম আছে সেটাও এখানে কাজ করবে। সুতরাং শর্করা পরিপাকের ক্ষেত্রে লালা গ্রন্থি, আন্ত্রিক রস, অগ্নাশয় এই তিনটা গ্রন্থি খুব ভালো ভূমিকা পালন করবে, পাকস্থলীর কোনো ভূমিকা নাই। এবার দেখো আমিষ পরিপাককারী পৌষ্টিক গ্রন্থি, আমিষ পরিপাকে পৌষ্টিক গ্রন্থির ভূমিকা। তাহলে আমিষ পরিপাকের ক্ষেত্রে আমরা জানি লালা গ্রন্থিতে কোনো আমিষ পরিপাককারী এনজাইম থাকে না, সেটা সরাসরি শুরু হয় পাকস্থলীতে, যেটা আমরা পড়েছিলাম পেপসিনোজেন নামে। তো পাকস্থলী থেকে সেই পেপসিনোজেন যেটা আসে সেটাই প্রোটিন পরিপাকে সাহায্য করে। সেমভাবে ক্ষুদ্রান্ত এবং অগ্নাশয়েও আমিষ পরিপাককারী কি আছে? এনজাইম আছে। সুতরাং এরা দুইজনও আমিষ পরিপাকে সহায়তা করবে। আর লালা গ্রন্থিতে তো বললামই যে লালা গ্রন্থিতে কোনো এনজাইম মানে প্রোটিন পরিপাককারী কোনো এনজাইম থাকে না, যার কারণে এটা প্রোটিন পরিপাকে কোনো ভূমিকা পালন করতেও পারে না। তো আশা করি কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা বুঝতে পেরেছো। এতটুকু এই দুইটা কোয়েশ্চেন যদি অ্যান্সার করতে পারো মোটামুটি অনেকটা এগিয়ে থাকবে। এবার দেখো হরমোন, অগ্নাশয়ে কি কোনো হরমোন আছে? অ্যান্সার হচ্ছে হ্যাঁ আছে, কারণ অগ্নাশয় হচ্ছে একটি মিশ্র গ্রন্থি। তো কোষগুলোর নাম কি কি? আলফা যেখান থেকে গ্লুকাগন, বিটা যেখান থেকে ইনসুলিন, আর ডেল্টা যেখান থেকে আসে সোমাটোস্ট্যাটিন, এবং গামা যেখান থেকে আসে পিপি। তো এই কোষগুলো থেকে এই হরমোনগুলো ক্ষরিত হয়। একইভাবে আন্ত্রিক রসে কি কোনো হরমোন আছে? অ্যান্সার হচ্ছে আন্ত্রিক গ্রন্থি থেকে কোনো হরমোন আসে না, কিন্তু ডিস্টাল বা অন্য একটি জায়গা থেকে এসে এখানে কাজ করতে পারে। তো হরমোনগুলোর নাম দিয়ে দেওয়া হলো। এই হরমোন এবং এনজাইম মিলে পরিপাকে একসাথে ভূমিকা পালন করে। তো ওভারঅল এই টপিকগুলোর একটি স্লাইডের তোমরা ছবি তুলে নিতে পারো বা আরেকবার রিপিট তোমরা রিভাইজ করে দেখতে পারো। এখন নতুন আমি একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যদি আমি তোমাদেরকে এখন কোয়েশ্চেন করি কিছু, যে মনে করো খাদ্য পরিপাকের ক্ষেত্রে আমি তোমাদের বললাম যে লালা গ্রন্থির ভূমিকা কি বর্ণনা করো। সেমভাবে এটার অ্যান্সার তোমরা আগের প্রেক্ষাপট হিসেবে বলো যে লালাতে শর্করা পরিপাককারী শুধু এনজাইম থাকে, মানে অ্যামাইলোলাইটিক এনজাইম, এছাড়া আর অন্য কোনো খাদ্য পরিপাককারী এনজাইম এখানে থাকে না, যার কারণে অন্য কোনো খাদ্য পরিপাকে এর কোনো ভূমিকা নেই। তাহলে এটাই আমরা এনজাইমের নাম, পরিপাকের বিক্রিয়া সহ একটু ব্যাখ্যা করে দিব। দুই নাম্বার কোয়েশ্চেন কি? খাদ্য পরিপাকে পাকস্থলীর ভূমিকা বর্ণনা করো। আমরা জানি পাকস্থলীতে শুধু প্রোটিন পরিপাককারী এনজাইম থাকে, যেটা হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম পেপসিনোজেন আমরা পড়েছিলাম, আমরা সেটা দিয়ে ব্যাখ্যা দিতে পারবো। এরপর যদি বলি অগ্নাশয় এবং আন্ত্রিক রসের ভূমিকা বর্ণনা করো খাদ্য পরিপাকে, তাহলে এখানে আমরা অনেক কিছুই লিখতে পারি যে সকল খাদ্য পরিপাক এখানে হয়। তখন আমি ব্যাখ্যা করব যে সকল খাদ্য বলতে কি শর্করা, আমিষ, স্নেহ সবগুলোই আমি এখানে ব্যাখ্যা করতে পারবো। তো খাদ্য পরিপাকে হরমোনের ভূমিকা যদি আমি বলি তাহলে হ্যাঁ পারবো, কারণ পাকস্থলীতেও আমরা দেখেছি একটা হরমোনের ভূমিকা আছে, ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রে আমরা একটু আগে দেখলাম হরমোনের ভূমিকা আছে।
এরপরে খাদ্য পরিপাকে এনজাইমের ভূমিকা কি? এনজাইমের ভূমিকাতে আমি সকল ধরনের যে যে গ্রন্থিগুলো আমরা দেখেছি পৌষ্টিক গ্রন্থি, সেই পৌষ্টিক গ্রন্থি থেকে এনজাইমের ব্যাখ্যা আমরা দিয়ে দিব। আচ্ছা, তো আশা করি তোমাদের এই টপিকগুলোর উপরে আমি কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছি। আর যদি তাও তোমাদের এই কনসেপ্টের উপর কোনো কোয়েশ্চেন থাকে, সেটা তোমরা অ্যান্সার মানে কোয়েশ্চেন করতে পারো কমেন্ট সেকশানে। আর কোনো নতুন লেকচার নিয়ে যদি তোমরা চাও যে ভাই আমাদের এই টপিকটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হতো, তাহলে সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি চেষ্টা করব সেটার উপরেও একটা কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার। আর এই চ্যাপ্টার থেকে তোমাদের মাস্ট অ্যান্ড মাস্ট যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থিগুলোর নাম, পৌষ্টিক গ্রন্থিগুলো থেকে কী জাতীয় খাদ্য পরিপাককারী এনজাইম আসে, পৌষ্টিক গ্রন্থিগুলো থেকে সব ধরনের খাদ্য পরিপাককারী এনজাইম আসছে কি না, যেমন লালা গ্রন্থি থেকে কী কী খাদ্য পরিপাককারী এনজাইম আসে, পাকস্থলী থেকে কি আসে, অগ্নাশয় থেকে কি আসে, আন্ত্রিক গ্রন্থি থেকে কি আসে, এগুলো খুব ভালো করে জানতে হবে। এনজাইম কয়েকটা নাম মুখস্থ করবা, যাতে করে রিটেনে কয়েকটা নাম তোমরা লিখে আসতে পারো। তো দেখো এখানে আমি দেখাচ্ছি যে গ্রন্থিগুলোর নাম লিখলাম, লালা গ্রন্থি, পাকস্থলী, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত। আর এদিকে যকৃতের নামটাও লিখিনি, যার কারণে সে একটু স্যাড, আর কারণ হচ্ছে তাকে আমরা এই কনসেপ্টে নেইনি। তো নেক্সট ইনশাল্লাহ যকৃৎ নিয়েও একটা ভিডিও আসবে। তো ততদিন সবাই ভালো থাকেন, ধন্যবাদ, সালাম।